আজকের এই ভিডিওটা করতে বসলাম বন্ধুরা একটু মনটা খারাপ নিয়েই, কারণ গতকালকে একটা ভিডিও এলো আমার মানে হোম পেজে, সবারই এসছে আমি জানি, বাংলাদেশের একটি ঘটনা। একটি ঘটনা না বলে খুব দুর্ঘটনা বলাই ভালো। বাংলাদেশ ডিফেন্সের একজন অফিসার যার নাম পলাশ সাহা, তিনি প্রাণ হারিয়েছেন নিজের সার্ভিস রিভলভার থেকে নিজেকে গুলি করে, মাথায় গুলি করে তিনি নিজেকে শেষ করে দিয়েছেন। এবং কারণটা এতটা প্যাথেটিক জাস্ট ভাবা যাচ্ছে না। কারণটা আর কিছুই না, এর পিছনে তার মা এবং তার বউ, এই দুজন দায়ী। আমি দুজনকেই দায়ী করব, কারণ আছে, কারণ অনেক ভিডিও চোখে পড়েছে, অবশ্য করেই বেশিরভাগ ভিডিওই বাংলাদেশের। তো সেখানকার যে যারা ইউটিউবার হন আর যেই হন, যে সমস্ত চ্যানেলগুলো থেকে ভিডিও প্রচার করা হয়েছে, বিভিন্ন সাক্ষাৎকার দেখানো হয়েছে, প্রথমে মায়ের, তারপরে তার আগে যে কি হয়েছিল না হয়েছিল, পাড়া প্রতিবেশী, যে ছেলেটি মারা গিয়েছে তার ভাইয়ের সাক্ষাৎকার, সব রকম তারা কান্নাকাটি করছে ডেড বডি বাড়িতে নিয়ে আসার পর থেকে শুরু করে বিয়ের ভিডিও পর্যন্ত দেখলাম যে বিয়ে হয়েছিল একদম খুব সুন্দর করে, খুব সুন্দরী একটি মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। পরে জানলাম যে মেয়েটি বয়সে তার থেকে হয়তো দশ বছরের ছোট, মানে বেশ অনেকটাই এজ ডিফারেন্স ছিল। এজ ডিফারেন্সটা এমন কিছু ব্যাপার না, যদি নিজেদের সম্পর্ক ভালো থাকে, ভালোবাসা যদি থাকে, সেখানে এজ ডিফারেন্সটা কোনো ব্যাপার না। সবাই অবাক হচ্ছ, ভাবছো যে কী নিয়ে দিদি হঠাৎ কথা বলতে বসলো, বিষয়টা কি বোঝা যাচ্ছে না। তো বিষয়টা নিশ্চয়ই বুঝিয়ে বলবো, সবটা বলবো, সব বিষয়টা নিয়ে আলোচনা এই ভিডিওতে করব বলে বসেছি। এবং এই যে দিকে দিকে আজকে ছেলেদের জীবন কি অবস্থা, যে এমন একজন যার যথেষ্ট ব্যক্তিত্বশালী একজন পুরুষ এবং সুপুরুষ ছেলেটি, যে কিনা প্রথমে পুলিশে চাকরি করতো, পরে সে ডিফেন্সে চান্স পেয়ে ডিফেন্সে চাকরি করতে চলে যায়, অথচ বিয়ের পরে তার জীবনটা এমনভাবে পাল্টে গেল, এতটা চাপে পড়তে হলো, মা আর বউয়ের মাঝে স্যান্ডউইচ হয়ে মারধর খেতে পর্যন্ত তাকে হয়েছে বলে শোনা যাচ্ছে। তার শ্বশুরমশাই এখন অনেক অন্যরকম কথা বলছেন ঠিকই, কিন্তু মারধর পর্যন্ত তাকে তার বউয়ের হাতে খেতে হয়েছে। কিন্তু আমি শুধু বউয়ের দোষ দেবো না এক্ষেত্রে, অবশ্য করেই তার মায়ের দোষও আছে। তো সবটাই বলবো, তার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে যে এই যে মা আর বউয়ের মাঝে যে মানে পিষে গিয়ে অনেক ছেলেদেরই কিন্তু জীবনটা নষ্ট হয়ে যায়, বিশেষ করে সেই সব ছেলেদের জীবন একেবারে নষ্ট হয়ে যায় যারা কিনা মাকেও যথেষ্ট ভালোবাসে এবং বউকেও যথেষ্ট ভালোবাসে। কারণটা কি বলছি, কারণটা ছেলেটি মারা যাওয়ার পর তার মায়ের হাহাকার চোখে দেখা যায় না, হাউ মাউ করে কান্না, খুব কান্না কাটি আছাড়ি পিছাড়ি লাফঝাঁপ করে। এবং তার দিদি, যে শোনা যাচ্ছে এই শাশুড়ি আর ননদের প্রবল অত্যাচার হতো এই মেয়েটির উপর, এবং মেয়েটি তার ফলে পরবর্তীকালে নিজের বাবার বাড়িতে গিয়েছিল এবং ছেলেটি তার মায়ের সঙ্গেই ছিল এবং ঢাকা শহরের একটি ফ্ল্যাটে, খুব সুসজ্জিত, বোধহয় থ্রি বেডরুম বড়সড় ফ্ল্যাট, যার পরবর্তীকালে জানলাম মেয়েটিই জানাচ্ছে তার শাশুড়ি গ্রাম থেকে এসেছিল এবং তার অনেক বাধা নিষেধ ছিল। বাধা নিষেধগুলি কি সেগুলি মেয়েটির মুখেই আমরা শুনলাম, তাই তো?
বন্ধুরা, এই হচ্ছে পলাশ সাহার বিয়ের ভিডিও। এখানে কত সুখী দেখাচ্ছে দুজনকে, আমরা দেখতে পাচ্ছি কত হাসি মুখ, কত সুখের জীবন ছিল দুজনের, বোঝাই যাচ্ছে। দেখো তোমরা, এখানে দেখা যাচ্ছে।
জানা যাচ্ছে অনেক কিছুই। মেয়েটি জানাচ্ছে যে মানে মেয়েটি তো অনেক পরে, কালকে তার সাক্ষাৎকার অনেক চ্যানেল থেকেই সম্প্রচারিত হয়েছে, যে তার অনেক অভিযোগ তার শাশুড়ির সম্পর্কেই মূলত অভিযোগ, এবং সে কিন্তু তার মৃত স্বামীকেও ছেড়ে দিচ্ছে না, ঠিক আছে? সে কিন্তু তার মৃত স্বামী সম্পর্কে অনেক অভিযোগ জানাচ্ছে যে তার স্বামী তাকে সময় দিত না, তার মধ্যে প্রধান অভিযোগ। মানছি আড়াই বছর মাত্র বিয়ে হয়েছিল, সময় দিত না, কিন্তু আরও সময় নেওয়া যেত, জীবন তো এত ছোট নয়, পড়েই ছিল জীবন না। মেয়েটির বক্তব্য যে আমার তো এই বয়সটা চলে যাচ্ছে, আমার তো এই বয়সটা আর থাকছে না। এবং শাশুড়ি যে গ্রাম থেকে এসে শহরে তাদের সাথে ছিল, প্রথম ছয় সাত মাস মেয়েটি খুব যত্ন করেছিল শাশুড়ির, মেয়েটি নিজেই জানাচ্ছে। তো ছ সাত মাস যত্ন করার পর কি এমন হলো? তখন তাহলে কি শাশুড়ি ভালো ছিল? সে যত্ন করলো কি করে ধৈর্য ধরে প্রথম ছ সাত মাস? এটা একটা প্রশ্ন আমার মনে যেটা এসেছে। এবং তখন তার হাজব্যান্ডের বিহেভিয়ার কীরকম ছিল, এবং সে নিজেকে পুরোপুরি ক্লিন চিট দিচ্ছে, সে নিজেকে পুরো বলছে সে ভালো, সে ভালো বলেই তো সে বাড়ি ছেড়েও চলে গিয়েছে, নিজের বাপের বাড়িতে গিয়েছিল। এবং তার বাবাও বলছে দজ্জাল শাশুড়ি, সেই বাড়িতে তিনি এবং তার ওয়াইফ মানে মেয়েটির বাবা মা যেতেই পারতেন না ভয়ে, এগুলো জানাচ্ছেন। কিন্তু মেয়ের উপর ভয়ঙ্কর অত্যাচার হতো উনি বলছেন। এবং ছেলেটি জামাই খুব ভালো উনি বলছেন, উনি বারবার বলছেন মারা যাওয়ার দিন সকালেও তার জামাই তাকে ফোন করে খোঁজখবর নিয়েছিল। অথচ মেয়েটি জানাচ্ছে যে তার স্বামী মায়ের পেছনেই ঘুরঘুর করতো, মায়ের সঙ্গেই সারাক্ষণ গল্প করতো থাকতো, তার মা তাকে স্বামীর সঙ্গে থাকতেই প্রায় দিতেন না, প্রচুর অভিযোগ। স্বামী মারা যাওয়ার, তার স্বামী মারা গিয়েছে বোধহয় ছ তারিখ, ছয়ই মে, আজকে হয়ে গেল, আমি ভিডিওটা রেকর্ড করছি আজকে হচ্ছে আট, আজকে নয় দশ এগারো তারিখ, আজকে এগারো তারিখ। তো এখন মানে আমি কালকের ভিডিওতে দেখলাম মেয়েটি সব কিছু বলছে, সে একটি কান্না কান্না ভাবও করছে মাঝে মাঝে, হাউমাউ করে উঠছে, কিন্তু তার চোখ দিয়ে কোনো জল বেরোচ্ছে না। এবং এই কমন জিনিস, তার যে খুব শত্রু যে শাশুড়ি, তারও আমি দেখলাম শাশুড়ির ছেলে মারা গিয়েছে, তার একমাত্র সন্তান, একমাত্র সন্তান না একমাত্র ছেলে, কারণ তার আরেকটি মেয়ে রয়েছে। শোনা যাচ্ছে যে মেয়ের পরামর্শ হয়তো তিনি পেয়ে বৌমার উপরেই অত্যাচার করতেন। এবং বৌমার বাপের বাড়ির মানে তার বাবার বক্তব্য, তিনিও খুব হাউমাউ করে কান্নাকাটির মতন করে জানাচ্ছেন যে পণ নেওয়ার জন্য খুব ইচ্ছা ছিল, ছেলের অন্যত্র বিয়ে দেওয়ার ইচ্ছা ছিল। এবং মেয়েটিও বলছে তার শাশুড়ি চাইতো ডিভোর্স হয়ে যাক, তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিক, কিন্তু স্বামী তাকে ভালোবাসতো, সে একই সঙ্গে বলছে, একই সঙ্গে বলছে তার সঙ্গে সময় কাটাতো না, তাকে নিয়ে একলা কোথাও ঘুরতে যেত না, এমনকি চা খেতেও যেত না। চা খেতে যেতে চাইলেও বলতো মাকেও, মাও সঙ্গে যাবে, না হলে যাওয়া হবে না, যেত না। অথচ সে একই সঙ্গে বলছে স্বামী ভালোবাসতো, স্বামী ভালো ছিল, আমি দুটো মেলাতে পারলাম না। যে ভালো ছিল ভালোবাসতো সে আলাদা নিয়ে যেত না, তাইতে সে খারাপও ছিল, যার জন্য তাকে ছেড়ে চলেও আসা গেছিল। এবং মেয়েটির চোখে জল বেরোলো না, তার স্বামী মাত্র মারা গেছে তিন চার দিন হয়েছে, ছয় তারিখ মারা গিয়ে থাকলে ছয়ই মে কি ছয়ই এপ্রিল না ছয়ই মে হবে মারা, হ্যাঁ ছয়ই মে মারা গিয়েছে।
এবং আজকে এগারো তারিখ, গত দশ তারিখে তার ভিডিওটা হয়তো সেদিনই রেকর্ড করে ছাড়া হয়েছে। যদি ন তারিখে হয় তাহলে তো মাত্র দু তিন দিনের মধ্যে। মেয়েটির হাতে বড় বড় নখ, সে নেল পালিশ পরে রয়েছে এবং রীতিমতো নেল পালিশের নখ নেড়ে নেড়ে এরম করে ক্যামেরার সামনে সে সুন্দর করে বেশ অ্যাক্টিং মনে হয়েছে। আমার একার মনে হয়নি, প্রচুর কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট এইসব ভিডিওগুলোর যে বাহ বেশ ভালো, অ্যাক্টিংটা ভালো হচ্ছে। কারণ তার চোখ থেকে কোনো জল পড়ছে না। যা নিজের বয়স সে বলছে আঠেরো বছর, তার কি আইন না মেনে তার বাবা বিয়ে দিয়েছিল যে আঠেরো বছরে সে বিধবা হয়েছে বলছে, তাহলে তার আড়াই বছর বিয়ে হয়েছে, তার কি সাড়ে পনেরো বছর বয়সে বিয়ে হয়েছিল দেশের আইন না মেনে? বাংলাদেশেও নিশ্চয়ই আইন আছে, এত অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া যায় না। আমি এটা বলতে পারবো না, এটা ভেবে দেখার বিষয়। যদিও মেয়েটির বয়স মোটেই আঠেরো নয়, তার বিয়ের ভিডিও দেখলেও বোঝা যাবে। আর কথা হচ্ছে যে যে ছেলেটি এখন বেঁচে নেই, যে নিজেকে অনেক কষ্টে শেষ করে দিয়েছে, সে একটি ভালো চাকরি করতো, শোনা যাচ্ছে পড়াশোনাতেও সে খুবই ভালো ছিল এবং ছেলেটির মুখ দেখে আদ্যপান্ত দেখেই মনে হয় একটি ভালো মানুষ। তার উপর এইভাবে প্রেশার ক্রিয়েট করেছিল সম্পূর্ণভাবে পরিষ্কার তার মা এবং বউ, যারা তার খুব কাছের ছিল, এই দুজনকে সে খুব ভালোবাসতো, কারণ তাদের কোনো সন্তানাদি ছিল না এ পর্যন্ত। তো তাহলে এমন কি ঘটনা ঘটলো, আর কি ঘটতে পারে? এই মেয়েটি ছেলেটিকে মারধরও করতো, তার অফিসে গিয়ে পর্যন্ত গায়ে হাত তুলেছে বলে শোনা গিয়েছে, এবং তার মাও নাকি ছেলেকে প্রচণ্ড কড়া শাসনে রাখতো, সেটা অবশ্য তার বউয়ের মুখ থেকে শোনা গিয়েছে যে ছেলেকে ঘুম থেকে যখন সকালে ডাকতো ছেলেকে উঠতে হতো, ছেলেকে যে পোশাক পরতে বলতে হতো পরতে হতো, ছেলের বউকে নাকি সে রান্না করে সে খেতে দিতে দিত না নিজের বরকে, এবং তার বর তার রান্না খেতে খুব ভালোবাসতো, অথচ তার স্বামীর জন্য তাকে রান্না করতে দেওয়া হতো না। এবং মেয়েটির আরও অভিযোগ রয়েছে যে শাশুড়ি একলা শুধু ছেলের জন্য টিফিন বানিয়ে দিত, আর সেই মেয়েটিকে আবার শাশুড়ি আর তার জন্য টিফিন বানাতে হতো, মানে ব্রেকফাস্ট বানাতে হতো। এটা তার খুব আশ্চর্য লাগতো। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে তো আশ্চর্যতম ঘটনা, কারণ সংসারে মাত্র তিনজন মানুষ, তিনজনের ব্রেকফাস্ট বানানো এমন কি কঠিন ব্যাপার যে শুধু ছেলেকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে, সেটাও আবার খিচুড়ি। খিচুড়ি কি এমন ব্রেকফাস্ট, তাও তো রুটি নয়, কিছু নয়, পরোটা নয়, খিচুড়ি ব্রেকফাস্ট তো একসাথে চালে ডালে বসিয়ে দিলে গ্যাসও সেভিংস হয় এবং রান্নাটাও একেবারে হয়ে যায়। জানি না এটা কিসের জন্য, যদি মেয়েটির কথা সত্যি হয়। তবে মেয়েটির কথা অনেকাংশে অভিনয় বলে আমার এই জন্য মনে হচ্ছে যে স্বামী মারা যাওয়ার মাত্র দু তিন দিন হয়েছে, তার হাতে এত বড় বড় নখ, নেল পলিশ, আমার খুব আশ্চর্য লেগেছে। এবং চোখে জল নেই, চোখে জল আসাটাই খুব স্বাভাবিক। যার মাত্র আড়াই বছর বিয়ে হয়েছে, সন্তান হওয়ার আগেই তার স্বামী গত হলেন এইভাবে, যে বউ আর মায়ের চাপে তাকে মানে নিজেকে আত্মহত্যা করতে হলো, নিজেকে শেষ করে দিতে হলো, সেখানে বউয়ের চোখেও জল নেই এবং মায়ের চোখেও জল নেই। মা বারে বারেই বিলাপ করে উঠছে। যখন ছেলের ডেড বডি এলো সে ভীষণ কান্নাকাটি ধরনের, তখনও তার চোখে আমি জল দেখিনি, হাউমাউ হাউমাউটা দেখেছি, নানান রকম কথা, এবং মাঝে মাঝেই নর্মালি কথা বলছেন উনি। এবং পরবর্তীকালে ওনাকে একদম নর্মালি ছেলের বউয়ের নামে সাপসাপান্ত দোষারোপই দেখলাম, খুব ডিটেলে বর্ণনা দেওয়া, যেটা বৌমাও করছে, সে তার নিজের মৃত স্বামীর নামে বলছে এবং শাশুড়ির নামে বলছে, সবই নিজেকে বাঁচানোর জন্য, কারণ কেস হতে পারে এদের উপর, আমার এটাই মনে হয়েছে।
কারণ আরও একটা কারণ আছে, সেটা বলছি, যে কেস হয়তো হবে না, কারণ ছেলেটি এতটাই ভালো ছিল, বলেই দিই, আমি হয়তো ভুলে যাব, ছেলেটি এতটাই ভালো ছিল যে বউ এবং মাকে ক্লিন চিট দিয়ে গেছে। আমি পারলে আমার এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি সেই যে চিঠিটা সে লিখে গেছে সেটা, তো দেখছি দেওয়া যায় কিনা, আর না হলে আমি হয়তো থাম্বনেলেও দিতে পারি। সে পরিষ্কার করে লিখে গেছে যে আমার এই মানে চলে যাওয়ার জন্য আমার মা বা বউ কেউ দায়ী নয়, আমি নিজেই দায়ী। এই যে আমি নিজেই দায়ী, এই কথাটা সে যে লিখে গেছে, এটা যে কতটা প্যাথেটিক জাস্ট ভাবা যায় না। এটা জাস্ট ভাবা যায় না যে কতটা দুঃখ থেকে, মনের কতটা কষ্ট থেকে সে এটা লিখে গেছে। তো কিন্তু তার এই কষ্টটা তার যে খুব আপনজন মা এবং বউ কেউই বোঝেনি। এই ঘটনা কিন্তু ঘরে ঘরে অনেক বাড়িতেই হয়ে থাকে, মারামারি, লাঠি সোটা সব চলে, কে কাকে আক্রমণ করছে, চুল ধরে টানাটানি, যে গল্প আমরা এখানেও শুনলাম। শাশুড়ি বলছে বৌমা তার চুল ধরে টেনে মাথা ঠুকে দিত, তার ছেলের মাথা ঠুকে দিচ্ছে দেওয়ালে। আবার বৌমাও বলছে যে শাশুড়িও তার চুল ধরে টেনে সে দেখাচ্ছে এই যে এইখানে এখানে দাগ রয়েছে, কোনো দাগ কিন্তু দেখা যায়নি। তারপরে সে হাতে দেখাচ্ছে অনেক দাগ রয়েছে, তার শাশুড়ি তাকে মেরেছে, অথচ সে তো বেশ কিছুদিন আগেই চলে এসেছে, এখনও তার দাগ রয়েছে। আমরা যদিও কেউ কোনো দাগ দেখতে পাইনি। আমার সবটাই বেশ বানানো, বেশ নিজেকে বাঁচানোর জন্য গল্প বানিয়ে বলা হচ্ছে বলেই মনে হয়েছে, এবং দুই পক্ষ থেকেই। এবং পাড়া প্রতিবেশীরা যেটা বলছে, এবং এর ভাই, যে ছেলেটির ভাইয়ের মুখ থেকেও শুনলাম, সে বলছে তার বৌদি সম্পর্কে যে এই করতো তাই করতো, মারধর করতো আমার দাদাকে, রাস্তায় বেরিয়ে যেত, বলতো বাসের তলায় গলা দেবো, নাটক করতো, এরকম অনেক কিছু হতেই পারে। হবে না মানে হয়নি এরকম আমার বিশ্বাস হয় না, কারণ ছেলেটিকে চাপে রাখার চেষ্টা দেখে শুনে এরা এখনও যেভাবে ছেলেটির নামেও বউটি বলল, তাতে মনে হলো ছেলেটিকে চাপে রাখার চেষ্টার কোনো কসুর এর মা বা বউ কেউ ছাড়েনি, দুজনেই করেছে। এবং ছেলেটি চাপ সহ্য করতে না পেরে, যদিও সে ডিফেন্সের একজন অফিসার ছিল, এই ঘরের এই ডোমেস্টিক ভায়োলেন্স তার উপর এটা সে সহ্য করতে পারেনি, কারণ তার খুব আপনজন যে দুজনকেই সে ছাড়তে চায়নি, সে হয়তো চেয়েছিল দুজনকে নিয়েই সংসারটা করতে, যার জন্যই গ্রাম থেকে সে মাকে নিয়ে এসেছিল। এবং এই মেয়েটির বয়স কম ঠিকই, এরকম অনেক এর চেয়েও কম বয়সে মেয়েদের বিয়ে হয়, কিন্তু এই মেয়েটির মধ্যে ধৈর্য বেশ কম বলে আমার মনে হয়েছে, বেশ একরোখা, এবং সে চেয়েছিল সে তার স্বামীকে নিয়েই শুধু সংসার করতে, এটা আমার মনে হয়েছে। কারণ সংসারে আর কোনো ঝামেলা ছিল না, বাকি সবাই গ্রামে থাকে, তাহলে তার অশান্তিটা কোথায়? সুপুরুষ, সুদর্শন, ভালো চাকরি করা, উচ্চশিক্ষিত স্বামী, তার অসুবিধাটা কোথায়? হ্যাঁ, সে নিজেও বেশ সুন্দরী, কিন্তু সে বলতে চাইছে এবং তার বাবাও বলতে চাইছে, যেটা দেখলাম, যে তারা গরিব, তাদের কোনো কিছু দেওয়ার ক্ষমতা ছিল না, অনেক পণ টন নেওয়ার ইচ্ছা ছিল শাশুড়ির। আমার কোনোটাই বিশ্বাসযোগ্য মনে হয়নি, কারণ এদের বিয়ের ভিডিও দেখলে, আমি চেষ্টা করব দিয়ে দিতে, বিয়ের ভিডিও দেখলে কোনো সময় মনে হবে না কোনো অ্যাঙ্গেল থেকে যে মেয়ের বাড়ি খুব গরিব, আমার মনে হয়নি। আমি জানি না কতটা শো অফ এরা করেছে বিয়েতে, কিভাবে করেছে, কিন্তু আমার এটা মনে হয়েছে যে অনেকটাই বানিয়ে বলা হচ্ছে, কারণ নিজেরা এখন আইনের আওতা থেকে বাঁচতে চাওয়া হচ্ছে।
নিজেরা তো বেঁচে যাবে, মেয়েটি বিয়ে থাও করবে অবশ্য করেই ভবিষ্যতে, এবার হয়তো নিজের পছন্দে বিয়ে করবে, যেটা আমার মনে হচ্ছে এই বিয়েটা হয়তো বাবা মা দেখে দিয়েছিল, নাও হতে পারে, কারণ অনেক জায়গা থেকে শুনলাম যে ছেলেটি নিজের পছন্দে বিয়ে করেছিল। তবে পছন্দটা ওই মেয়ে দেখতে গিয়েও খুব পছন্দ হয়, সেটাও হতে পারে, দেখাশোনা করে বিয়ে হয়েছে। অতটা স্টাডি আমার করা হয়ে ওঠেনি। খুব খারাপ লাগলো এটা দেখে যে একটি উচ্চশিক্ষিত ভালো চাকরি করা ছেলে বিয়ে করাটা, একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করাটা তার কি অন্যায় হয়েছিল? তার মা এবং বউ কেউ এইটুকুন ধৈর্য, এইটুকুন মানে কি বলবো স্থিতাবস্থা এবং ভালোবাসা ছেলেটির প্রতি কেউ দেখাতে পারলো না। না সে নিজের সন্তানের প্রতি দেখিয়েছে এই ভদ্রমহিলা, না এই বউটি তার স্বামীর প্রতি দেখিয়েছে। ঘরে ঘরে আজকাল এই দৃশ্য দেখা যায় এবং যে ছেলেরা মানে বউ এবং মা দুজনকেই ভালোবাসে তাদের এইরকম চিড়েচ্যাপ্টা অবস্থা হয়, তাদের তখন পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে। কিন্তু আমি তো বলবো ছেলেটি খুব বোকামি করেছে, কারণ কোনো একজনকে ছাড়ো বা দুজনকেই ছাড়ো, তোমার সেটা করতে হতো। নিজের অমূল্য জীবনটা তুমি কেন দিয়ে দিলে ভাই? এইটাই বক্তব্য। এবং সে চিঠিতে পর্যন্ত দুজনকেই বাঁচিয়ে দিয়ে গেছে, দুজনকে ক্লিন চিট দিয়ে বলে লিখে গেছে যে আমি নিজে দায়ী আমার এই চলে যাওয়ার জন্য। কতটা মানে এরা কোনো গিল্ট ফিলিংও নেই, আমি খালি সেটাই দেখলাম। এই যে চিঠিটা লিখে গেছে তার যে ইনার মিনিংটা কি, তার এই যে ঝগড়ুটে মা আর বউ, এদের সেই বোধ বুদ্ধিটাই নেই। দুজনের মাথা মনে হচ্ছিল ধরে, মানে চুলোচুলি করে তো করেছে তো, মনে হচ্ছিল ধরে ঠুকে দিই। সত্যি বলছি, এদের কারুর প্রতি কোনো সিম্প্যাথি আমার নেই। অনেকেরই দেখলাম খুব চোখ দিয়ে জল পড়ছে, আহারে বউটা বিধবা হলো তো কি হলো, আবার গিয়ে ছ মাসের মধ্যে বিয়ে করে নেবে। দেখে দেখেই বোঝা যাচ্ছে যেভাবে হাতে নেল পলিশ পরে বড় বড় নখ রেখে বসে আছে, এবং এটা বোঝা যাচ্ছে সে ঘর সংসারের কোনো কাজ করে না। যার হাতে এত বড় বড় নখ সে ঘর সংসারের কাজ করে না, এটা একদম পরিষ্কার। হাতে এত বড় নখ রেখে কোনো মেয়ে ঘর সংসারে কাজ করতে পারে না। অতএব সে কতটা সংসারী এখান থেকেই প্রমাণ। সে যে শাশুড়ির প্রতিও সব দোষ দিচ্ছে সেটা যে প্রমাণিত নয়, এই বড় বড় নখ দেখেই বোঝা যাচ্ছে। আমিও তো এক ছেলের মা, আমি বুঝতে পারছি। তো তার মা তার বাবা মা তাকে তো ক্লিন চিট দেবেই, তাকে তো বলবেই আমার মেয়ে ভালো, আমার মেয়ের উপর অত্যাচার হতো। সেক্ষেত্রে তার বাবা যে এখন হাউমাউ করে কেঁদে এইসব বলছে খুব অত্যাচার হতো, কিন্তু আবার সে জামাইকে ক্লিন চিট দিচ্ছে, জামাই খুব ভালো ছিল। তা তো ছিল বুঝলাম, জামাই তো ভালোই ছিল, তাই তো আপনার মেয়ে সেই সুযোগটা নিত, শাশুড়ির সাথে চুলোচুলি করতো। তো এতই যখন অত্যাচার হতো তখন পুলিশে রিপোর্ট করেননি কেন শাশুড়ির নামে? ও ও আচ্ছা আচ্ছা, আপনার জামাই তো প্রথমে পুলিশে ছিল, তারপর ডিফেন্সে গেছিল, তো সেই জন্য করতে পারেননি নাকি? কই সেটা তো বলছেন না। সেক্ষেত্রে তো উনি বলছেন জামাই খুব ভালো ছিল, জামাইয়ের নামে রিপোর্ট করতেন না, তার মায়ের নামে করতেন, সেটাও তো করেননি। আপনার মেয়েই চলে এসছে বাপের বাড়িতে, কারণ তার সহ্য হয়নি। সে স্বামীকে নিয়ে একা থাকবে, একার সংসারে সে একা রান্না করবে, একা খাবে, একা ঘুরতে বেরোবে, শাশুড়ির থাকা চলবে না, এটাও তো হতে পারে। আবার শাশুড়িরটাও বলবো, তার দিকটায় শোনা যাচ্ছে সে আর তার মেয়ে মিলে হয়তো, কারণ মেয়েও দেখলাম হাউমাউ করছিল, যে বৌমার পিছনে লাগতো, কিন্তু কারণটা কি হতে পারে? তা তিনি নিজেই তো দেখলাম বিয়ের ভিডিওতে যে ছেলের বিয়ে দিয়ে আনলেন, বৌমাকে বরণ করলেন, তার সুন্দরী বৌমা দেখে নিয়ে এসছেন, তাহলে কি এমন ঘটনা ঘটলো যে পরে মনে হলো যে এই বৌমার বাবা অনেক জিনিসপত্র দেয়নি, দেওয়া উচিত ছিল? খুব একটা বিশ্বাসযোগ্য লাগছে না, কিছুটা হলেও হতে পারে, কিন্তু সবটা লাগছে না। দু পক্ষেরই দোষ আছে, আমি বলবো এক্ষেত্রে বন্ধুরা, দুই পক্ষেরই দোষ আছে। এই মা এবং বৌমা মিলে এই ছেলেটাকে শেষ করে দিল। সেজন্য ছেলে যতই চিঠিতে লিখে দিয়ে থাক, আমার তো মনে হয় যে স্বতঃপ্রণোদিতভাবে বাংলাদেশ পুলিশের থেকে একটা কেস রুজু করা উচিত এই মা এবং বউ দুজনের বিরুদ্ধে। এদের শাস্তি হওয়া খুব প্রয়োজন, কারণ একটা কচি প্রাণ অকালে চলে গেল। ছেলেটির খুব বেশি বয়স ছিল না এবং ছেলেটি খুব ভালো ছেলে ছিল বলে ক্লিনচিট দিচ্ছে তার পাড়ার লোক এবং আত্মীয় স্বজন। ছেলেটি মাত্র পঁয়ত্রিশ বছর বয়স ছিল। অনেকেই বলছে বয়সের ডিফারেন্স, সেটা দেখেই তো তার বাবা বিয়ে দিয়েছিল। বয়সের ডিফারেন্স দেখেই তো বয়স্ক ছেলের সাথে বিয়ে দিয়েছিল। তার মেয়ের সঙ্গে এত যখন মনে হয়েছিল ডিফারেন্স, না দিলে পারতো। তখন তো সরকারি চাকরি, সুন্দর দেখতে, ভালো চাকরি করা, উচ্চশিক্ষিত ছেলে দেখে বিয়ে দিয়েছিল। তারপরেই মেয়ের আর সহ্য হলো না, এটাও তো হতে পারে। আবার এটাও হতে পারে যে শাশুড়িও কম না, বউয়ের পিছনে লাগতো। এইগুলো যদি সত্যি হয় যে বৌমার জন্য খাবার বানাতো না, শুধু ছেলের জন্য বানাতো, সেটাও খুব সন্দেহের বিষয়। আবার বৌমার বড় বড় নখ, বৌমা যে ঘরের কাজ করতো না, সেটাও সন্দেহের বিষয়। এবং ছেলে চলে যাওয়ার পর মা এবং বউ দুজনের কারুর চোখ থেকে জল পড়তে দেখলাম না। সবচেয়ে আশ্চর্য বিষয় এটাই লাগলো, এরা কেউই সুবিধার না, এবং সুবিধার নয় এই কারণেই তো ছেলেটি বাধ্য হয়েছে নিজের রিভলভার, সার্ভিস রিভলভার থেকে নিজের মাথায় নিজে গুলি করতে পারে কেউ? কতটা কষ্ট থেকে ছেলেটি এই কাজ করেছে বন্ধুরা, একটু ভাববার বিষয় এগুলো। ঘটনাটি বাংলাদেশের ঠিকই, একটি হিন্দু ছেলেমেয়ের মধ্যেই বিয়ে হয়েছিল তাদের, হিন্দু ফ্যামিলিরই ঘটনা, কিন্তু এটা কখনোই কাম্য নয়। এই ঘটনা কিন্তু আমাদের ভারতবর্ষে ঘটে চলেছে অহরহ, বাঙালি হিন্দুদের মধ্যেও হোক, মুসলিমদের মধ্যেও হোক। কারণ অনেক মুসলিম মেয়েরাও দেখলাম কমেন্ট করেছে ওখানে, তাদেরও শাশুড়িরা খুব যন্ত্রণা দেয়, কিন্তু তারা সংসার করছে, তারা তাদের স্বামীকে যন্ত্রণা দেয় না। আর এই মেয়েটি তো দেখলাম শাশুড়ি অত্যাচার করে বলে স্বামীর উপর ঝাঁপিয়ে পড়তো, যা বোঝা গেল। কারণ সে নিজেও বলছে, অনেক ক্ষেত্রে তার নিজের মুখ দিয়েও বের হয়ে আসছে যে স্বামীর সঙ্গেও তার লেগে যেত যথেষ্ট অশান্তি, এবং সে স্বামীকে ছেড়ে চলে গেছিল বাপের বাড়ি। কেন? ওটা তো তোমার নিজের ঘর ছিল, তুমি লড়তে পারতে ঘরে থেকেই, স্বামীকে বাঁচিয়ে লড়তে হয়। অনেক মেয়েকেই এই জিনিসটা শাশুড়ির দিক থেকে, ননদের দিক থেকে ফেস করতে হয়। আমাদের মেয়েদের মধ্যে এগুলো কমন ব্যাপার, শ্বশুর বাড়িতে এসে এগুলো অনেক ফেস করতে হয়। কিন্তু মেয়েরা নিজের স্বামীর উপর অত্যাচার করে, স্বামীকে ছেড়ে চলে যায় সেই কারণে, বিশেষ করে যার স্বামী এত ভালো ছিল সে তো সেটা স্বীকারই করছে না। সে তো বলছে স্বামী মায়ের পেছন পেছন ঘুরতো, মা ভক্ত ছিল, মায়ের আঁচল ধরা, মা যা বলতো তাই করতো, মা উঠতে বললে উঠতো আর বসতে বললে বসতো, মামাস বয়, সেজন্য সে চলে গেছিল, সেজন্য সে থাকেনি। কিন্তু স্বামীকে তার মানে প্রমাণ হয় সে ভালোবাসতো না, নিজের ভালোবাসা দিয়ে সে স্বামীকে আপন করতেই পারেনি। নাহলে বিয়ের আড়াই বছর পরেও তার কেন এটা মনে হচ্ছে তার স্বামী তার মায়ের কথাতেই চলে, তার শাশুড়ির কি ক্ষমতা যে চালাতে পারছে? এটা কিন্তু আমার প্রশ্ন থাকলো। আমি জানি আমার ভিডিও যারা দেখছে তাদের অনেকেরই এরকম বিটার এক্সপিরিয়েন্স রয়েছে শ্বশুরবাড়ির থেকে। তোমাদের যদি এরকম এক্সপিরিয়েন্স থাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই শেয়ার করবে, কিন্তু আমি সাজেস্ট করব যে স্বামী যদি ভালো হয় তাহলে কখনো স্বামীকে ছেড়ে কেউ যাওয়ার কথা মাথাতেও আনবে না, কারণ সেটা অন্যায় তার উপর। তিনি তো নিজের বউকে ভালোবাসেন, আর নিজের মাকে ভালোবাসাটা কোনো অপরাধ নয়। সেজন্য ব্যালেন্স করতে পারাটাই একটা মেয়ের হচ্ছে স্ত্রী বা সহধর্মিণী হিসেবে প্রধান কর্তব্য, আমি সেটাই বলবো। আর শাশুড়ি তো সারা জীবন থাকে না কারুর, স্বামীর সঙ্গেই মানুষের থাকতে হয়। সেজন্য স্বামী ভালো হলে কখনো সংসার ছেড়ে চলে যাওয়া বা স্বামীর উপর অত্যাচার করা, যাতে সে এরকম চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, এটা একেবারেই not supporting. I'm not support, মানে আমি সাপোর্ট করি না, এটা সাপোর্ট করা যায় না, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এখানেই রাখবো। মনটা সত্যি এইটা দেখার পর থেকে ভালো লাগছে না, কারণ দেখলাম এদের এত আনন্দ করে বিয়ে হলো, বউ নিয়ে আসলো, তারপরেই আড়াই বছর ধরে এই অশান্তির পর ছেলেটা আর পারেনি, শেষ করে দিয়েছে নিজেকে। এবং সকালেও সে ডিউটি গেছিলো এবং সে নিজের অফিসে গিয়ে নিজেকে শেষ করেছে, যেটা আরও প্যাথেটিক। অন ডিউটি অফিসার সে এইভাবে মারা গিয়েছে। এবং বউটির তো হাতে নেল পালিশ যেরকম, চোখে জল নেই, সব সুবিধা তো এখন বউটিই পাবে, সেটা তো ঘটনা, টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু। আর তার মা হাহাকার করছে, তার মায়ের বোধহয় ভয় তাকে ধরে নিয়ে যাবে, কিন্তু ছেলে তো ক্লিন চিট দিয়ে গেছে, কারণ এই যে বললাম মাকে বউকে দুজনকেই সে ভালোবাসতো। তো যাই হোক, এরকম ঘটনা না হোক সমাজে, এটাই চাইবো। এগুলো থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন, সেজন্য ভিডিওটা শেয়ার করবে, বেশি করে শেয়ার করবে, মানুষের জানা প্রয়োজন যে এগুলো কেন হচ্ছে, কি হচ্ছে, আর কি হওয়া উচিত, কি হওয়া উচিত না। ছেলেদের এইভাবে চলে যাওয়াটা মেনে নেওয়া যায় না। কোনো মেয়ের চলে যাওয়াও যেমন অভিপ্রেত নয়, কোনো ছেলেরও এইভাবে অত্যাচারিত হয়ে মা বউয়ের হাতে চলে যাওয়াটা অভিপ্রেত নয়। আর একটা এরকম পুলিশ অফিসার সে বা ডিফেন্সের অফিসার, সে অকালে ঝরে গেল, এটা দেশের পক্ষেও কিন্তু ক্ষতি। তো যাই হোক, তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও, ভিডিওটা অতি অবশ্য করেই শেয়ার করো। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আরও ভিডিও আসবে চ্যানেলে, দেখতে থাকো। এখন আসি, টাটা।